অপিনিহিতি মনে রাখার টেকনিক ছিল আমাদের ইউ, অর্থাৎ রস্বই এবং রস্যৌ যদি আগে চলে আসে তাহলে সেটা অপিনিহিত হবে। যেমন আজি, আজি ছিল আমাদের আ জি, আজি বানানে আমরা দেখতেছি যে জয়ের পরে কি আছে, জয়ের পরে রস্বই আছে, কিন্তু উচ্চারণের ক্ষেত্রে যদি এই রস্বইটা আগে চলে আসে তাহলে আমরা উচ্চারণ যখন করতেছি আজি, আজিরা জ পাইলাম আগে, রস্বই পাইলাম পরে। যখন আমরা আইস বলতেছি, আইস, আইস বলতেছি, কিন্তু দেখেন আমরা এবার রস্বইটা জয়ের আগে বলছি, জয়ের আগে বলছি। এই কারণে মনে রাখবেন পরবর্তী রস্বই এবং রস্যৌ যদি উচ্চারণের সময় আগে চলে আসে, এই জন্য অপরিচিত, অপরিচিত তুমি, অপরিচিত মানে অপিনিহিত, are you তো ইউ এ, তাহলে ইউ মানে এখানে রস্বই আর কি রস্য পাচ্ছি, ইউ মানে তুমি, অপরিচিত তুমি, আমরা বলি না যে তুমি আমাকে, আমার কাছে তোমাকে কি অপরিচিত লাগতেছে, ইউ মানে মনে রাখবেন রস্বই এবং রস্যৌ। এই রস্বই এবং রস্যৌ যদি পরবর্তীতে থাকে, পরে থাকে, যদি আগে উচ্চারণ হয়, যে সাধু, সাধু দেখেন ধয়ের পরে রস্যৌ আছে, কিন্তু এদিকে কি করছে, এদিকে ধয়ের আগে চলে আসে। আশু থেকে আউশ, শয়ের পরে রসুকারটা ছিল, কিন্তু এখানে কি করছে দেখেন শয়ের আগে রসুটা চলে আসছে। আলু থেকে আউল, তাহলে এখানে দেখেন কি ছিল, রসুকারটা পরে ছিল কিন্তু লয়ের আগে চলে আসছে। মাসুয়া থেকে মাউসা, ছয়ের পরে ছিল রসুকারটা কিন্তু ছয়ের আগে চলে আসছে। রাতি থেকে রাইত, তয়ের পরে ছিল রসিকার কিন্তু চলে আসছে আগে। তাহলে পরবর্তী যদি রসিকার এবং রসুকার যদি আগে চলে আসে তাহলে এইখানে মনে রাখতে হবে একটা বিষয়, এই যে খুব গুরুত্বপূর্ণ তথ্য একটা বিষয়, এই কথাটা আমি সেদিন বলি নাই, হ্যাঁ খুব গুরুত্বপূর্ণ। এই যে দেখেন অন্তস্থীয় জ, যুতক্ষ এবং জয়ীয় যুক্ত শব্দে যদি রসইকার আগমন ঘটলেও মধ্য স্বরাগম না হয়ে উপনিহিত হবে। দেখেন যদি এই প্রশ্নটা যদি এইভাবে আসতো, দেখেন আপনি দেখেন যদি এইভাবে আসতো কাব্য, কাব্য, কাব্যটা কি হয়েছে, কাব্য, দেখেন কাব্য, আমার কথা বলেন তো এখানে এটা কি আমরা, এটা আমাদের এখানে কি একটা স্বরবর্ণ চলে আসছে না মাঝখানে, তাহলে এটা কি মধ্য স্বরাগম হওয়ার কথা না? মধ্য স্বরাগম হওয়ার কথা, কিন্তু না, মধ্য স্বরাগম আমরা কখনোই বলবো না। কেন বলবো না? কারণ এটাই আমরা বলছি যে এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য। যদি তিনটা বর্ণ আমরা মনে রাখবো, তিনটা বর্ণ বা ধ্বনি, একটা হচ্ছে অন্তস্থীয় জ, একটা হচ্ছে যুতক্ষ বা ক্ষীয়, একটা হচ্ছে জ যোগ ইয়। এই তিনটা বর্ণ যদি থাকে সেক্ষেত্রে যদি স্বরবর্ণ চলেও আসে, এটা কিন্তু পরে ছিল না। দেখেন আমাদের এখানে ছিল আজি থেকে আইস, আজি থেকে আইস, রস্বইকারটা পরে ছিল, আগে চলে আসছে। এখানে বলেন তো কাব্য থেকে যখন কাব্য হয়েছে এখানে কোনো রস্বইকার ছিল পিছনে যে আগে চলে আসছে, আসে নাই। এই কারণে খুব গুরুত্বপূর্ণ তথ্য না এগুলা। যদি এই তথ্যটা কেউ না জানে, এই তথ্যটা যদি না জানে তাহলে নিশ্চিতভাবে এগুলো মধ্য স্বরাগম দাগাবে। তার মানে খুবই গুরুত্বপূর্ণ অন্তস্থীয় জ, যুতক্ষ এবং জয়ীয় এই তিনটা বর্ণ যদি থাকে সেক্ষেত্রে যদি রস্বইকার এবং রস্বকার পিছনে রস্বকার এবং রস্বকার যদি আগে না আসেও যদি আগমন ঘটে, এটা কিন্তু আগমন হয়েছে এখানে, কিন্তু সত্য থেকে সত্যি যখন আমরা বলছি, সত্য থেকে সত্যি যখন বলছি, এখানে কিন্তু রস্বইকার আমাদের পরে ছিল না, এখানে আমাদের কিন্তু আগমন আসছে। দেখেন আমাদের আগমন হয়েছে, রস্বইকারটা কিন্তু আগমন হয়েছে, এখানে সত্য বানানি কোনো রস্বইকার ছিল না। তাহলে এইরকম জফলাযুক্ত জয়ীয়, আরেকটা কি, আরেকটা হচ্ছে যুতক্ষ, এই তিনটা বর্ণের ক্ষেত্রে যদি আমাদের কখনো কখনো যদি রস্বইকারের স্বরবর্ণের আগমন ঘটে তাহলে নিশ্চিতভাবে সেটা আমরা কি ধরবো, সেটা আমরা অপিনিহিত ধরবো। আশা করি বুঝতে পারছেন। বুঝতে পারছেন কি? একটু তথ্য না জানলে কিন্তু এগুলো মধ্য স্বরাগম হয়ে যাবে, নিশ্চিতভাবে আপনি মধ্য স্বরাগম দাগাবেন, কারণ মধ্য স্বরাগমের নিয়মটাই হচ্ছে স্বরাগমের আগমন। এখানে আগমন হয়েছে, কিন্তু অপিনিহিতের কথা হচ্ছে রসিকাম রসিকার পরে থাকবে, সেটা আগে আসবে, কিন্তু এখানে অপিনিহিতের ক্ষেত্রে সেই ঘটনা ঘটেনি। এবার অভিশ্রুতি দেখেন, রসিকাম রসকার পরবর্তী স্বরধ্বনির সঙ্গে মিলে শব্দের পরিবর্তন ঘটলে তাকে কি বলে? তাকে অভিশ্রুতি বলে। দেখেন অভিশ্রুতির ক্ষেত্রে কোন স্বরধ্বনি পরিবর্তিত হয়? রসিকা রসক। এখান থেকে দুইটা প্রশ্ন দিচ্ছি আমি, দেখেন এই দুইটা প্রশ্ন একটু মধ্য স্বরাগম যুক্তবঙ্গ ভেঙে আলাদা হয়, হ্যাঁ যুক্তবর্ণ ভেঙে আলাদা হয়, আবার না হইতেও পারে। মধ্য স্বরাগম যদি আসে তাহলে এটা মধ্য স্বরাগমেরই উদাহরণের মতো হবে মনে হবে। আর অবশ্যই যুক্তবর্ণ ভেঙে আলাদা হবে বিধায় এর নাম হচ্ছে স্বরভক্তি বা বিপ্রকর্ষ। আচ্ছা মিরা সাহেব একটা কথা বলছে, ঠিকই আছে, কথাটা রাইট আছে, কিন্তু যদি কখনো যুক্তবর্ণ ভেঙে না আসে সেক্ষেত্রেও তো আমরা মধ্য স্বরাগম বলতে বাধ্য আমরা, কারণ বিপ্রকর্ষ এবং স্বরভক্তির ক্ষেত্রে এই ঘটনাটা ঘটে, কিন্তু মধ্য স্বরাগমের ক্ষেত্রে তো যুক্তবর্ণ না ভেঙে মাঝখানে ধ্বনি আসলে তো সেটা মধ্য স্বরাগম আমরা বলতে বাধ্য। তো যাই হোক, এখন এই দুইটা প্রশ্ন দেখেন, এই দুইটা প্রশ্ন আমার মনে হয় না, এই বিশেষ করে 3 নম্বর প্রশ্নটা কার কার সঠিক হয়েছে একটু লেখেন তো। 3 নম্বর প্রশ্নটা যারা যারা পরীক্ষা দিয়েছেন এই 3 নম্বর প্রশ্নটা সঠিক কে কে করছেন? আমার মনে হয় না বেশিরভাগই এই 3 নম্বর প্রশ্নটা বুঝে নেই, যদি সঠিকও হয় তারপর বুঝে নেই। বলেন এই 3 নম্বর প্রশ্নটা সমস্যা আছে কি না? 3 নম্বর প্রশ্নটা একটু পড়েন, এটা দেখেন পড়ে বুঝতেছেন কি? অপিনিহিতির এর মাধ্যমে প্রাপ্ত শব্দে কোন পরিবর্তনের জন্য অভিশ্রুতি ঘটে? অ্যান্সার দেওয়া হচ্ছে অন্তহতি। দেখেন কিভাবে হলো এটা কি বুঝতেছেন? দেখেন যে অপিনিহিতির মাধ্যমে প্রাপ্ত শব্দে কোন পরিবর্তনের জন্য অভিশ্রুতি ঘটে। ওকে, তাহলে আমি বুঝিয়ে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখেন। দুইটাই কিন্তু প্রশ্ন আসছে, দেখেন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আসছে। দেখেন একটা মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসছে 14-15 সালে, আর একটা আসছে খুলনা বিশ্ববিদ্যালয়ে আসছে। এই দুইটা প্রশ্ন আসছে। এই দুইটা প্রশ্ন কিন্তু আমরা ব্যাখ্যা এখন আমরা দিচ্ছি, একটু দেখেন এই ব্যাখ্যাটা আমাদের, এই যে দেখেন বইটাতে কিভাবে সাজিয়েছি দেখছেন, একটু লক্ষ্য করেন। এই যে অপিনিহিতের সাথে অভিশ্রুতির কি সম্পর্ক, এই সম্পর্ক দুইটা আমরা এখানে সাজিয়ে দিয়েছি। তাহলে অপিনিহিতি যদি বুঝেন, অপিনিহিতি বোঝার পরে আপনাকে অভিশ্রুতি বুঝতে হবে, এই জন্য এই দুইটার সাথে সম্পর্ক কি দেখেন। অভিশ্রুতি হচ্ছে অপিনিহিতির পরের ধাপ।
প্রথম একটা কথা মনে রাখেন, অভিশ্রুতি কি? অভিশ্রুতি হচ্ছে অপিনিহিতির পরের ধাপ, অর্থাৎ অভিশ্রুতি অপিনিহিতি না হলে অভিশ্রুতির পরিবর্তন হবে না। তার মানে অবশ্যই অবশ্যই যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে রাখতে হবে যে অভিশ্রুতি সেই পরিবর্তন প্রথমত তাকে কি হইতে হবে, অপিনিহিতির মাধ্যমে পরিবর্তিত হইতে হবে। এটা এক নম্বর প্রশ্ন। তাহলে অপিনিহিতি কি? অপিনিহিতি হচ্ছে পরে রসিকার এবং রসকার আগে আসবে। ওকে, এবার আমরা পরের লাইনটা পড়ি। তাহলে এটা লাইন আমরা বুঝে ফেলছি কিন্তু অভিশ্রুতি হচ্ছে অপিনিহিতির পরের ধাপ, অর্থাৎ অপিনিহিতি না হলে, পরিবর্তিত না হলে অভিশ্রুতি আসার কোনো প্রশ্নই আসে না। অর্থাৎ অপিনিহিতির মাধ্যমে একবার পরিবর্তন হবে, তারপর আমরা অভিশ্রুতি কি জিনিসটা তারপর বুঝবো। এরপরে বিষয়টা দেখেন, অপিনিহিতির ফলে পূর্বে চলে আসা রসিকার এবং রসুকার, আমরা জানি অপিনিহিতি মানে কি, রসিকার এবং রসুকার। এই রসিকার এবং রসুকার পার্শ্ববর্তী স্বরধ্বনির সঙ্গে এক অভ্যন্তর সন্ধিতে মিলিত হয়, এক অভ্যন্তর সন্ধিতে মিলিত হয়। সেই অভ্যন্তর সন্ধিটা কি সেটা আমি পরে বলতেছি। তার মানে প্রথমে একেও অভিশ্রুতিটা কি, একে অপিনিহিতির মাধ্যমে পরিবর্তিত হবে, হওয়ার পরে এই রসিকার এবং রসুকার, যেহেতু অপিনিহিত মানে কি রসিকার এবং রসুকার, রসুকার রসুকার সামনে চলে আসবে, আসার পর এক ধরনের সন্ধিতে মিলিত হবে, একটা সন্ধি বিচ্ছেদ হবে এখানে। ঘটার পরে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে অভিশ্রুতি। আমার মনে হয় না এই সংজ্ঞাটা আপনি দেখেন যে এই সংজ্ঞাটা এত সুন্দর করে কোনো বইয়ে লেখা আছে, এটা একবারে সুন্দর করে সাজানো গুছানো একটা সংজ্ঞা দেওয়া হয়েছে, যেটা যেন পড়ে আপনি সহজে বুঝতে পারেন। দেখেন এইবার আপনাকে দেখাই, এবার দেখেন একবারে বুঝে ফেলবেন। দেখেন দুটো প্রশ্নের যে ব্যাখ্যা দুটোই বুঝে ফেলবেন। আমি কিন্তু বলছিলাম যে সমস্ত প্রশ্নের আমি ব্যাখ্যা দিব, আর আশা করি সমস্ত প্রশ্নের ব্যাখ্যা দিব। এবার দেখেন এই যে শুনিয়া, আমরা দেখেন তো বলেন শুনিয়া থেকে আমাদের অপিনিহিতির কি চিহ্ন আছে, অপিনিহিতি এর কি চিহ্ন আছে, শুনিয়া শব্দটাতে অপিনিহিতির কি চিহ্ন আছে, রসিকার, রসিকার আছে, কারণ রসিকার এবং রসিকার আমরা জানি অপিনিহিতি মানে রসিকার এবং রসুকার। তাহলে দেখেন, তাহলে আমরা একটু বুঝে ফেলছি যে এখানে শুনিয়া, শুনিয়া শব্দটাকে আমরা রসিকার চিহ্ন পেয়েছি। এবার শুনিয়াটাকে আমরা একটু আগে নিয়ে নিই, এই আগে নিলাম, তাহলে সু রস্বইটা পরে ছিল, এটা আগে নিলাম, তাহলে সুই সুই হইল, তারপর কি ন, ন হয়ে গেল, আর এই যে অন্তস্থীয় জটা জফলা হয়ে গেল, এই যে আকার হয়ে গেল। তাহলে শুনিয়া থেকে সৈনা, এটা কি পরিবর্তন হইল, এটা অপিনিহিতি হইল। এটা আমরা বুঝতে পারছি, শুনিয়া থেকে সৈনা যখন হইল তখন অপিনিহিত হইল। এটা কি অভিশ্রুতি হয়েছে? না, এটা অভিশ্রুতি হয়নিও, এটা হইল আমাদের অপিনিহিতি। যদি শুনিয়া থেকে সুইনা আসে তাহলে নিশ্চিতভাবে কি, নিশ্চিতভাবে এটা আমাদের কি হয়ে গেল, এটা আমাদের হয়ে গেল 100% অপিনিহিত। এবার অপিনিহিতি থেকে অভিশ্রুতি হবে কিভাবে? এবার আমরা কি বললাম, সংজ্ঞাটা দেখেন যে অভিশ্রুতি হলো অপিনিহিতির পরের ধাপ। পরের ধাপটা বুঝে ফেললাম, এই যে এটা আমাদের, এটা এখন আসলো, এটা এখন পরের ধাপ আসে নাই। এখন আমরা কি পাইলাম, এটা আমরা পাইলাম অপিনিহিতি পাইলাম, কিন্তু পরের ধাপটা কি, পরের ধাপটা আমরা এখন যাবো। এই যে অপিনিহিতির ফলে পূর্বে চলে আসা রসই এবং রস্যকার পার্শ্ববর্তী স্বরধ্বনির সঙ্গে এক অভ্যন্তর সন্ধিতে মিলিত হয়ে যে পরিবর্তনটা ঘটে সেটা হচ্ছে অভিশ্রুতি। এইবার দেখেন, এইবার পরের ধাপটা কি, শুনে। তাহলে শুইনা থেকে শুনে, তাহলে এখানে কি হইল? এইখানে রস্বইকার, এই যে রস্বইকার এবং এ, এই যে দেখেন রস্বইকার, রস্বইকার এবং কি এই যে এ, এই যে রস্বইকার এবং এ মিলে দুইজন হয়ে গেছে এ, এই যে হয়ে গেছে শুনে। দেখেন সংজ্ঞাটা কি বলছে? সংজ্ঞাটা বলছে যে অভিশ্রুতি হচ্ছে কার পরবর্তী ধাপ? অপিনিহিতির পরের ধাপ। তাহলে এখান থেকে তো আমাকে আগে প্রথম কাজ হচ্ছে শুনিয়া থেকে শুইনা আনতে হবে, আগে আগে অপিনিহিতি বানাইতে হবে, অপিনিহিতি থেকে তারপর তো পরের ধাপ। তাই পরের ধাপটা কি হবে? পরের ধাপটা বলছে পূর্বে আসা রসিকা এবং রসিকার একটা সন্ধিতে মিলিত হবে। সন্ধিটা কি? এই যে অপিনিহিতির রস্বইকার এবং এই যে পরবর্তীতে এ আছে, এই রসিকা এবং এ যুক্ত হয়ে কি হয়েছে? এ হয়েছে, এই যে এ। এই জন্য শূন্য থেকে শুনে এইটাকে বলতেছি আমরা অভিশ্রুতি। এটাকে অনেক জায়গায় অনেক বইয়ে আছে যে চলিত সাধু চলিত ভাষার মিশ্রণ, না এটা 100% ভুল। অনেক জায়গায় কিছু খাটবে, কিছু জায়গায় খাটবে না। আপনি যদি এইভাবে শিখেন তাহলে পূর্ণাঙ্গভাবে শিখবেন। এটা যদি এই শূন্য থেকে শুনে, এটা কিন্তু সাধু চলিত রূপ, এটা সাধু, এটা চলিত, সব ক্ষেত্রে খাটবে না। আচ্ছা আরেকটা আমি বুঝি, আরেকটা বুঝাই, আরেকটা বুঝাই তাহলে হবে। এই দেখেন বলিয়া থেকে বইলা, তাই বলিয়াটা হচ্ছে মূল শব্দ, এটার অপিনিহিত কি? এটার অপিনিহিত হচ্ছে এই যে রসিকাটা আছে, রসিকাটা আগে চলে আসলো, আসার পর অন্তস্তীয়টা জফলা হয়ে গেল আর আকার হয়ে গেল। পরবর্তীতে যখন বলে হয়ে গেল, অর্থাৎ রসিকার এবং এ, এই দুইজন, এইখানকার এই অপিনিহিতির যে রসিকার আর এই যে বইলার যে জফলা আকার মানে এ, এইটা যুক্ত হয়ে কি হলো? এ হয়ে গেল। অর্থাৎ রসিকার এবং এ মিলে এ হয়ে গেল। তার মানে এখানে ঠিকই আছে সংজ্ঞাটা। দেখেন একটা আবার সংজ্ঞাটা পড়াচ্ছি, দেখেন অভিশ্রুতি হচ্ছে অপিনিহিতির পরের ধাপ। কেমন করে পরের ধাপ? কারণ যে অপিনিহিতির ফলে যখন মূল শব্দটার অপিনিহিতির ফলে কি হবে? রস্বইকার এবং রস্বগাও আগে চলে আসবে, আসার পরে স্বরধ্বনির সঙ্গে এক অভ্যন্তর সন্ধিতে রূপান্তরিত হবে। ওই রস্বইকার এবং রস্বকার কি তার পরবর্তীতে কোনো স্বরবর্ণ থাকবে, যেমন এখানে এ বর্ণটা হয়েছে, এ বর্ণের সাথে রস্বইকার মিলে কি হয়েছে? এ হয়েছে। এখানে দেখেন মাসুয়া থেকে মাউসা, তাহলে দেখেন এটা মিলান মাসুয়া থেকে মাউসা, তাহলে এখানে রস্বকার ছিল ছয়ের পরে, ছয়ের আগে আসছে, আর অন্তস্তীয়টা কি জফলা আকার হয়ে গেছে। আর পরবর্তীতে রস্বকার এবং কি এ মিলে কি হয়েছে? রস্বকার এবং এ মিলে ও হয়েছে। ওইখানে এখানে রস্বকার এবং এ মিলে এ হয়েছে, রস্বকার এবং এ মিলে ও হয়েছে। অর্থাৎ এই যে একটা সন্ধিতে মিলিত হবে, সন্ধিটা কি? ওই যে অপিনিহিতিকের রস্বকার এবং এ মিলে এখানে এ হচ্ছে, আর অপিনিহিতিকের রস্যু এবং এ মিলে ও হচ্ছে। এটাই হচ্ছে আমাদের কি? এটাই হচ্ছে অভিশ্রুতি। তাহলে অভিশ্রুতি মনে রাখার উপায় এই যে এখানে লিখে দিছি, রস্বকার এবং এ মিলে এ হবে এবং রস্বকার এবং এ মিলে ও হবে। শুধু এতটুকু নয়, রস্বই এবং এ মিলে পরবর্তীতে কি হবে? এ হবে, আর রস্যৌ এবং মিলে আমাদের ও হবে। অর্থাৎ রস্বই এবং রস্য কি? এটা অভিনীতির কারণে হইল। এখন আমরা শুধু বুঝলাম যে অভিশ্রুতিটা কি জিনিস, অভিশ্রুতিটা কিসে পরিবর্তিত হয়, রস্বই এবং রস্বকার পরিবর্তিত হয়, এটা অন্তত বুঝতে পারছি। অভিনীতির যে রস্বকার এবং রস্বকার এটা পরিবর্তিত হবে। এবার আসেন দেখেন এই প্রশ্নটা এখন আমার মনে হয় বুঝতে পারছেন। শব্দের রস্বইকার এবং রস্বকার, শব্দের রস্বইকার এবং রস্বকার ধ্বনির পূর্ববর্তী স্বরধ্বনির সঙ্গে মিলিত হয়ে মিলিত শব্দের পরিবর্তন ঘটলে তাকে বলে অভিশ্রুতি। তাহলে ঠিকই আছে, শব্দের রসিকা এবং রসকার ধ্বনি পূর্ববর্তী স্বরধ্বনির সঙ্গে মিলে শব্দের পরিবর্তন ঘটে। এই যে স্বরধ্বনির সঙ্গে মিলিত হয়, মিলিত হয়ে পরিবর্তন ঘটায়। এই যে আমরা শিখলাম কি, আমরা শিখলাম যে এখানে রস্বইকার পরবর্তী স্বরধ্বনি কি এ, এর সাথে মিলে কি হয়েছে, এ হয়েছে। আবার রসুকার পরবর্তী স্বরধ্বনি এর সাথে মিলে কি হয়েছে, এই যে ও হয়েছে। তাহলে ঠিক আছে, এইটুকু জায়গায় এই জন্য আমাদের বুঝতে অসুবিধা হয়েছিল, এখন কিন্তু বুঝতে পারছেন। আচ্ছা দেখেন, বইটা নেন, বইটা আগে সংগ্রহ করে নেন। যে পরিশ্রম করে বই বানাইছি, তার মানে কতবার পরিশ্রম করছি, কতবার কি করছি। আর দেখেন এত প্রশ্ন, এত প্রশ্নের সলভ, এটা চিন্তা করারও বাইরে, সব প্রশ্নের সলভ আছে এখানে। তাহলে দেখেন এই জায়গাটা আমাদের সমস্যা হয়েছে যে রসিকার রসুকার পরবর্তী স্বরধ্বনির সঙ্গে মিলিত হয়ে যে পরিবর্তন ঘটায়, এই জায়গাটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ কথাটা না বুঝলে অনেকে মনে হবে যে এটা অপিনিহিতির অ্যান্সার, না, অবশ্যই যে অভিশ্রুতি হইলো, কারণ পরবর্তীতে এর সাথে পরিবর্তিত হয়ে কি হইলো, এ হইলো, আর রস এর সাথে পরিবর্তিত হয়ে ও হইলো। এবার আসেন পরের প্রশ্নটা। এ দেখেন, এটা আবার কঠিন একটা প্রশ্ন। অপিনিহিতির মাধ্যমে প্রাপ্ত শব্দের কোন পরিবর্তনের জন্য অভিশ্রুতি ঘটে? আমরা তো বুঝলাম যে অপিনিহিতি পরিবর্তিত হয় হয়ে অভিশ্রুতি হচ্ছে। এবার বলতেছে এখানে আবার কোন পরিবর্তনের মাধ্যমে আবার অভিশ্রুতি হয়, সেটার আবার নাম চাইছে। বুঝতে পারছেন? আমরা অভিশ্রুতিটাই এমনিতে কঠিন, অভিশ্রুতি এতক্ষণ পর বুঝলাম যে অভিশ্রুতি এমন একটা বিষয় যে অপিনিহিতির পরবর্তী ধাপ, অর্থাৎ অপিনিহিতির মাধ্যমে পরবর্তী যে স্বরধ্বনি আছে তার সাথে মিলিত হয়ে যে রূপান্তরটা হয় বা পরিবর্তিত হয় সেটা অভিশ্রুতি। এখন বলতেছে ওই পরিবর্তনটার নাম কি? ওই পরিবর্তনের নাম হচ্ছে অন্তহতি। কেন অন্তহতি? এখন আপনাকে বুঝি অন্তহতি কেন। অন্তহতি মানে, অন্ত মানে কি? অন্ত মানে ভিতর, অন্তর মানে কি ভিতর, আর হতি মানে কি ছিল? হতি মানে ছিল আমাদের, আমরা জানি হতি মানে লোপ পাওয়া, অর্থাৎ কোনো শব্দ, কোনো বর্ণ বা ধ্বনি যদি কোনো শব্দ থেকে লোপ পায় সেটা হচ্ছে অন্তহতি। এখন বলেন তো, শূন্য থেকে যখন শুনে হয়েছে, তাহলে এখানে আমাদের কি রসিকার কই গেল? রসিকার এবং এক হয়ে গেল, এই দুইটা স্বরধ্বনি কি এখান থেকে কি হয়ে গেছে, আমাদের এই ভিতর থেকে লোপ পেয়ে গেছে। তাহলে কোনো শব্দের ভিতর থেকে যদি কোনো বর্ণ বা ধ্বনি যদি লোপ পায় বা বাদ পড়ে যায়, তাহলে এর নাম তো অন্তহতি। তাহলে তো আমাদের প্রশ্ন ঠিক আছে, বাদ পড়া, এই যে গুড, অন্তহতি মানে বাদ পড়া, তাহলে বাদ পড়ে যাচ্ছে। তাহলে যে বাদ পড়ার নাম আমরা কি, ব্যাকরণের ভাষায় তো আমাদের বাদ পড়ার একটা নাম আছে ধ্বনির পরিবর্তনে, সেটার নাম হচ্ছে অন্তহতি। তাহলে অন্তহতি অ্যান্সার হবে, এই যে অন্তহতি হবে। দেখেন তাহলে আমরা বুঝে ফেলছি যে ভিতর থেকে কোনো বর্ণ যদি বাদ যায় তাহলে অপিনিহিতির মাধ্যমে পরিবর্তিত হয়ে যে অপশ্রুতি হয়, তাহলে সেখান থেকে কি বাদ পড়ে যাচ্ছে না? এটা বাদ পড়ে, বাদ পড়াটার নাম কি? বাদ পড়াটার নাম হচ্ছে অন্তহতি। অন্তহতি মানে ওখান থেকে বাদ পড়া, তাহলে বাদ পড়ে গেছে, তাহলে অন্তহতি হবে। অন্তহতির মাধ্যমে অপশ্রুতি ঘটে, সেই পরিবর্তনটার নাম বলা হচ্ছে অন্তহতি। অন্তহতির মাধ্যমে বাদ পড়ে, অন্তহতি মানে বাদ পড়া। ঠিক আছে, কি কি বাদ পড়ে সেটা আমি দেখে দিলাম। এই যে রসিকার এবং এ মিলে এ হবে, রসুকার এবং কি এ মিলে রসুকার হবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।